আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আজকে চলে আসছি সেই নাজিরপুর বাজার, ধানের বাজারে। তো ধানের কি অবস্থা সেটাই আপনাদের ইনশাল্লাহ দেখাবো। তো প্রিয় দর্শক, আপনারা জানেন স্বাভাবিকভাবে আমাদের নাজিরপুর বাজারে সপ্তাহে দুইটা দিন ধানের বাজারটা লাগে, অর্থাৎ বাজারটা লাগে, অর্থাৎ বৃহস্পতিবার এবং সোমবার। তো দেখা যাক আজকে নতুন ধান এবং পুরাতন ধান নিয়ে কী আপডেট আপনাদের দিতে পারি। আশা করি অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আর ভাই, ছোট ভাই হিসাবে বা বড় ভাই হিসাবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তাদের অনুরোধ চ্যানেলটা ফলো করবেন। So let's go. প্রিয় দর্শক, এখানে অবশ্যই একটা নিউ রাইস দেখতে পাচ্ছি, ধান দেখতে পাচ্ছি। এটা কত বলছে আজকে ভাইয়া?
তেরোশো দশ বলছিল, খাটো দশ।
তেরোশো। এটা ধানের নামটা কি? খাটো দশ। তো আজকের বাজারটা কি কম মনে হচ্ছে না কমই?
কমই বাজার, প্রথমে বলছিল, এখন আবার কম বলতেছে।
মানে সকালে কত বলছিল?
তেরোশো দশ, সাড়ে বারোশো।
তেরোশো দশ, আর এখন সাড়ে বারোশো, তার মানে ষাট টাকা নাই। দর্শক, আমরা দেখতে পাচ্ছি নতুন ধানের কদরটা অনেকটাই কম, তবে অনেকেই বলছে ধানের দামটা হাই হবে সম্ভবত। তো দেখা যাক কবে আল্লাহ দেয়। দেখি প্রিয় দর্শক, আমরা সালামু আলাইকুম, কেমন আছেন? তো আজকের বাজারটা কি অবস্থা?
আচ্ছা আলহামদুলিল্লাহ। এই ধান মিনিকেট হলো চোদ্দোশো পঞ্চাশ ষাট।
মিনিকেট আসছে?
হ্যাঁ,
এটা কি রড মিনিকেট না শুধু ডাইরেক্ট মিনিকেট?
ডাইরেক্ট মিনিকেট পঞ্চাশ ষাট সত্তর আশি পর্যন্ত আছে।
এটা চোদ্দোশো পঞ্চাশ আশি পর্যন্ত আছে। এবং আর নতুন কি আসছে?
নতুন খাটো দশ, খাটো দশ, তারপরে তেরোশো তেরো তেরোশো বিশ দশ বিশ বিশ হলে দশ পর্যন্ত।
হ্যাঁ, খাটো দশ কত? তেরো, সাড়ে তেরো। ও, আর পুরাতন ধান উনত্রিশ কি আছে?
না না না।
হ্যাঁ, যা আছে নতুনই আসতেছে। ও আচ্ছা আচ্ছা, thank you thank you. বা পান কেমন বেচা কেনা হচ্ছে?
ভালো।
কেউ একটা পান ফ্রি খাওয়ান যাবে বেটা?
হ্যাঁ, ওরা খাবে খাবে।
না বাপ, যা কইছেন এই আলহামদুলিল্লাহ, আমি খাই না। তো প্রিয়, আজকে ধান আমরা অনেকটাই আমদানি দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। কত ধান দাম বললো?
বিক্রি হয়েছে চোদ্দোশো ষাট
কত বিক্রি করছেন? চোদ্দোশো ষাট। এটা কি ধান?
মিনিকেট।
মিনিকেট চোদ্দোশো ষাট। প্রিয় দর্শক, এক মুরব্বী ধান নিয়ে আসছে, তিনি বললেন চোদ্দোশো ষাট টাকাতে মিনিকেট বিক্রি হয়েছে। ধান নিয়ে আসছিলেন ভাই?
না, রসুন আনছিলাম,
রসুন কত বিক্রি করছেন?
রসুন বেচছি উনচল্লিশশো টাকা মন।
মোটামুটি দামে বিক্রি করছেন বাজারে। কম না বেশি মনে হলো আজকে?
কমই বাজার, আজও কম,
আমদানি আমদানি বেশি। ও আচ্ছা, এখানে একটা ধান দেখতে পাচ্ছি।
আমদানি বেশি।
ধান কার আপনার? কত বিক্রি করছেন?
এটা হয়নি এখনো, দাম দাম আছে।
ও কত, কি ধান নিয়ে আসছেন?
কি দাম ফজল ভাই? উনত্রিশ উনত্রিশ।
পুরাতন। কত বলছে?
তেরোশো।
তেরোশো টাকা। প্রিয় দর্শক, আগে কিছুদিন আগে ধানের দাম ছিল পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, দুই হাজার। আর ব্যাপারী সাহেব কেমন আছেন? ধান বলছে, ধান নাকি ফিরে নিচ্ছেন কৃষকেরা, বলছে ব্যবসায়িকেরা ফিরে নিচ্ছে।
না না, পনেরো পনেরোশো টাকা কিনেছি ধান।
পনেরোশো আছে নতুন মিনিকেট, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আমদানি কি বাড়ছে একটু?
হ্যাঁ, একটু বাড়ছে।
যাই হোক, মাশাল্লাহ। এটা একটা ধান দেখতে পাই, দেখি কত বিক্রি হয়েছে। ওয়ালাইকুম ভাই, কি ধান নিয়ে আসছিলেন ভাই?
লিয়েছি হচ্ছে মিনিকেট চোদ্দোশো আশি।
কত বিক্রি করলেন? চোদ্দ চোদ্দোশো আশি টাকা। নতুন তাই না?
হ্যাঁ, নতুন
এটা বিঘাতে কত মন হয়েছে ভাই এবার?
পঁচিশ মন হারে
পঁচিশ মন হারে। তো এটা বেশি না কম হয়েছে ফলন?
ফলন আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
ভালো হয়েছে না? খরচ কেমন হয় ভাই?
খরচ তো হয়, খরচ না করলে তো আবাদ হয় না।
এক বিঘাত কেমন খরচ হয়েছে ধারণা আপনার একটা?
এক বিঘা তাও অনুমানিক সাত আট হাজার টাকা এরকম খরচ হয়। কম ছাড়া হ্যাঁ, ওনা কেটে নিয়ে আইছে।
জমি কি আপনার এগুলো কেটে নিয়ে আসছেন না? ও আচ্ছা আচ্ছা, দেখি। সালামু আলাইকুম। কি ধান বিক্রি করলেন বাপ?
সাড়ে দশ,
খাটো দশ। কত বিক্রি করছেন?
সাড়ে বারো।
সাড়ে বারো। তুমি কি নিয়ে আসছো? ধান নিয়ে আসছো?
না, আমি।
ও আচ্ছা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ধানের আপডেট। তো আশা করি এই নিউজটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। So if you like this video, চ্যানেলটা subscribe করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন ভাই। আর আসুন ভাই, আমরা এই সময়টাকেই কাজে লাগাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতব্যয় ব্যবসা করি এবং কিভাবে হালাল উপার্জন করা যায় সেটা নিয়ে চিন্তা করি। হয়তোবা আপনার ভবিষ্যতের জন্য ভালো হবে এবং আখেরাতের জন্য ভালো হবে। সো এই ধরনের কথা বলি মনে কিছু করবেন না। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।